পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা ভারতের, জবাবে পাল্টা হামলা পাকিস্তানের। পাকিস্তান শাসিত কাশ্মীর এবং পাকিস্তানের ওপর ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ভারত। মধ্যরাতে পাকিস্তানের মোট ৯টি জায়গায় হামলা চালানো হয়েছে বলে ভারতের সরকার দাবি করেছে। এদিকে ভারতের সেনাবাহিনী তাদের এক্স হ্যান্ডেলে দেওয়া এক পোস্টে দাবি করেছে, ভারত শাসিত কাশ্মীরের পুঞ্চ রাজৌরি এলাকার ভিম্বার গলিতে কামান থেকে গোলা নিক্ষেপ করেছে পাকিস্তান। এর আগে ভারতের ২টি বিমান এবং একটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। গত ২২শে এপ্রিল ভারত শাসিত কাশ্মীরের পহেলগামে পর্যটকদের ওপর বন্দুকধারীদের হামলায় ২৬ জন নিহত হওয়ার পর দুই দেশের মধ্যে কয়েকদিন ধরে চলমান উত্তেজনার মধ্যেই এই হামলা চালানো হলো। সবশেষ খবরে জানা যাচ্ছে, কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা সংলগ্ন এলাকা থেকে বিস্ফোরণের শব্দ পাওয়া যাচ্ছে। পাকিস্তানের সেনাবাহিনী বলেছে, দেশটির ৩টি স্থানে হামলা চালিয়েছে ভারত এবং হামলায় ২ জন শিশু সহ এ পর্যন্ত মোট ৮ জন নিহত হয়েছেন। এদিকে অপারেশন সিন্দুর নাম দিয়ে চালানো এই হামলায় সন্ত্রাসী স্থাপনাকে নিশানা করা হয়েছে বলে জানিয়েছে ভারত। যেসব স্থাপনাকে লক্ষ্যবস্তু করা হয়েছে সেখান থেকে ভারতের ওপরে সন্ত্রাসী হামলার পরিকল্পনা করা হয়েছিল বলে ভারতের সরকার দাবি করেছে। তবে পাকিস্তানের কোনো সামরিক স্থাপনায় হামলা চালানো হয়নি বলে দাবি করেছে ভারত। পাকিস্তানি সেনাবাহিনী বলেছে, তারা সময়মতো এ হামলার জবাব দেবে। তাদের বিমান বাহিনীর জেট বিমানগুলি ইতিমধ্যেই আকাশে রয়েছে। সংবাদ সংস্থা রয়টার্স জানাচ্ছে যে পাকিস্তানের সীমান্তবর্তী অঞ্চলগুলিতে ভয়ঙ্কর বিস্ফোরণের আওয়াজ পাওয়া গেছে। ভারতীয় সেনাবাহিনী দাবি করছে যে পাকিস্তান থেকেও ভারত শাসিত কাশ্মীরের পুঞ্চ রাজৌরি অঞ্চলের ভিম্বর গলিতে গুলি চালানো হচ্ছে। এদিকে পাকিস্তানের সামরিক বাহিনীর একজন মুখপাত্র আহমেদ শরীফ জানিয়েছেন, ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় ২ শিশু সহ ৭ জন নিহত হয়েছেন। একটি মসজিদ সহ একাধিক জায়গায় এ হামলা চালানো হয়েছে বলে তিনি জানিয়েছেন। তিনি আরও দাবি করেছেন যে দুটি ভারতীয় বিমান এবং একটি ড্রোন তারা গুলি করে ভূপাতিত করেছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী কিছুক্ষণ আগে দেওয়া এক বিবৃতিতে বলেছেন, শত্রুরা পাকিস্তানের অভ্যন্তরে ৫টি জায়গায় এক কাপুরুষোচিত আক্রমণ চালিয়েছে। এই আগ্রাসনের ঘটনা ছেড়ে দেওয়া হবে না। বিনা প্ররোচনায় ভারতের এই হামলার চূড়ান্ত জবাব দেওয়ার পূর্ণ অধিকার পাকিস্তানের রয়েছে।
এদিকে ওয়াশিংটনে ভারতীয় দূতাবাস জানিয়েছে, হামলার পর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র সচিব মার্কো রুবিওর সঙ্গে কথা বলেছেন। পরে হোয়াইট হাউসের দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এই অভিযানের বিষয়ে প্রশ্ন করা হলে তিনি জবাব দেন, এটা লজ্জার ঘটনা। হোয়াইট হাউসে এক বক্তৃতায় তিনি বলেন, আমি শুধু চাই যত তাড়াতাড়ি সম্ভব এই সংঘাত শেষ হোক। জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের একজন মুখপাত্র বলেছেন, নিয়ন্ত্রণ রেখা ও আন্তর্জাতিক সীমান্তে ভারতের সামরিক অভিযানে তিনি গভীরভাবে উদ্বিগ্ন। তিনি বলেছেন, মহাসচিব দুই দেশকেই সর্বোচ্চ সংযম দেখানোর আহ্বান জানিয়েছেন। ভারত পাকিস্তানের আরও একটি সামরিক সংঘাতের ভার বিশ্ব বহন করতে পারবে না। প্রত্যক্ষদর্শীরা যা বলছেন, যেসব এলাকায় ভারতীয় হামলা হয়েছে সেখানকার কয়েকজন বাসিন্দার সঙ্গে বিবিসি কথা বলতে পেরেছে। পাকিস্তানের মুজাফফরাবাদের বাসিন্দা শাহনওয়াজ বলেন, আমরা তখন বাড়িতে গভীর ঘুমের মধ্যে ছিলাম। বিস্ফোরণের শব্দে আমরা কেঁপে উঠি। এখন আমরা আমাদের পরিবার, নারী ও শিশুদের নিয়ে কোনো একটা নিরাপদ স্থানের খোঁজে ঘুরছি। শহরে আতঙ্কের পরিবেশ বিরাজ করছে। আরও হামলার আশঙ্কা করছেন অনেকেই। মুজাফফরাবাদের বিলাল মসজিদের পাশে যেখানে ক্ষেপণাস্ত্র পড়েছে সেখানকার এক বাসিন্দা মোহাম্মদ ওয়াহিদ বলেন, প্রথম বিস্ফোরণে আমার বাড়ি যখন কেঁপে ওঠে তখন আমি গভীর ঘুমের মধ্যে ছিলাম। আমি পরিস্থিতিটা ঠিক বুঝে উঠতে পারার আগেই আরও তিনটি ক্ষেপণাস্ত্র এসে পড়ল, বলছিলেন মিস্টার ওয়াহিদ। গত 22শে এপ্রিল পহেলগাম থেকে কয়েক কিলোমিটার দূরে পাহাড়ের উপর অবস্থিত বৈশারণে পর্যটন স্পটে বন্দুকধারীদের হামলায় মোট 26 জন নিহত এবং 17 জন আহত হয়েছিলেন।